অসম্ভব এক গণঅভ্যুত্থানের আলোয় উদ্ভাসিত বাংলাদেশ। মাত্র আড়াই সপ্তাহে ছাত্র জনতার উদ্বেলিত উৎসাহে রক্তকালি দিয়ে ঢাকা এবং সারা দেশের রাজপথে যে ইতিহাস লেখা হলো তা বিশ্বের ইতিহাসই বিরল। অপ্রতিরোধ্য আনব্যালেন্সড আমৃত ক্ষমতা ধরে রাখার প্রায় প্রতিষ্ঠিত বাস্তবতা সব কেমন অসহায় আত্মসমর্পণ করে ফেলল গণজাগরণের সম্মিলিত শক্তির কাছে। এই গণজাগরণ এবং তার অনিবার্য ফলাফল বাংলাদেশের ইতিহাসই শুধু পাল্টায়নি, পাল্টে দিয়েছে আমাদের কথা বলার ধরন, চিন্তা করার চ্যানেল, প্রকাশের প্রক্রিয়া, কর্মপরিধি এবং সর্বোপরি জীবনযাপনের পদ্ধতি। এটি দ্বিধাহীনভাবে বলা যায় 2024 এর 5ই আগস্টের জন্মে নেওয়া বাংলাদেশ এমনকি 4টা আগস্টের বাংলাদেশ থেকেও ভিন্ন। এ এক নতুন বাংলাদেশ। কোটা সংস্কারের আন্দোলন শেষ পর্যন্ত পরিণত হলো নতুন এক বাংলাদেশ বিনির্মাণের প্রজ্বলিত প্রত্যয়। এবং তাই এখনও রাজপথ ছাড়েনি ক্লান্তি, অবসাদ, আত্মতৃপ্তির নাগালে বাইরে থাকা শিক্ষার্থীরা। বিজয় উদযাপনের চাইতে বিজয়কে ধরে রাখা এবং তাকে অর্থবহ করার দিক থেকে তাদের মনোযোগ সরানো যায়নি। তারা অন্তর্বর্তী সরকারের অংশ হয়েছে যৌক্তিক কারণেই। তারা পুলিশের অনুপস্থিতিতে ট্রাফিক ব্যবস্থাপনা ঠিক রাখার জন্য দিনের পর দিন সকাল সন্ধ্যা রাস্তায় কাটিয়ে দিচ্ছে। শহরের দেয়ালে দেয়ালে সড়ক বিভাজকের গায়ে আলপনা আঁকছে, যার মধ্য দিয়ে ফুটে উঠেছে অনিবার্য বিপ্লবের অপরাজয় ইস্তেহার। পরাজিত শক্তির ষড়যন্ত্রের হাতিয়ার সাম্প্রদায়িক সহিংসতার অচল ন্যারেটিভের বিপরীতে তারা হাজির করেছে সম্প্রীতি সমাবেশ। হাতের রং তুলি ফেলে তারা ছুটে যায় সুপ্রিম কোর্টের বারান্দায় ফুল কোর্টের ষড়যন্ত্র ঠেকাতে। উপদেষ্টাদের অযাচিত কথার জবাব দিতে শহীদ মিনারে তারা উপস্থিত হয়ে দাঁত ভাঙ্গা স্রোতের গতিতে তারা তাদের হত্যা এবং ঘৃণিত অপরাধীর শাস্তির দাবিতে উত্তাল গণজোয়ার শাহবাগ থেকে ছুটে যায় ধানমন্ডি 32-এ। এই বাংলাদেশকে কবে দেখেছে এমন?
এই প্রজন্ম যেমন ২০২৪-এর গণজাগরণ তৈরি করেছে, সমান্তরালভাবে এই গণজাগরণ জেনারেশন জেডকে তথা পুরো বাংলাদেশকে অনেক মিথ থেকে বের হওয়ার উপলক্ষ তৈরি করে দিয়েছে। গণমানুষের সম্মিলিত শক্তির কাছে কোনো স্বৈরশাসক যে অপরাজয় নয়, তার উজ্জ্বল উদাহরণ হিসেবে যুগে যুগে টিকে থাকবে এই গণজাগরণ। কদিন আগেও শেখ হাসিনা পালায় না বলে যে আস্ফালন উচ্চারিত হয়েছে গণভবনের ইথারে, ৫ই আগস্ট ৪৫ মিনিটের প্রস্তুতিতে সমস্ত অহংকারের কাগজের নৌকাকে গণভবনের লেকে ভাসিয়ে দিয়ে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। অহংকার, আস্ফালন আর ঔদ্ধত্যের যে অবর্ণনীয় পতন, তার এক অবিশ্বাস্য চিত্রনাট্য প্রদর্শিত হয়েছে সেদিনের পড়ন্ত দুপুরে গণভবনে আগত জনতার মুক্তির উৎসবের মধ্য দিয়ে। আগের দিনও সংসদের করিডোরে দাঁড়িয়ে মোহাম্মদ আরাফাত হুঙ্কার ছুড়েছিলেন ছাত্র জনতার উদ্দেশ্যে, যার মুখের প্রতিটি কথায়, দেহের প্রতিটি ভঙ্গিতে অনিয়ন্ত্রিত অহংকারের অনুবাদ। সেই আরাফাত আজ পলাতক। পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা পড়ে জুনায়েদ আহমেদ পলক। কি অসহায় আত্মসমর্পণ, এ যেন ক্ষমতার এক অসহায়। জনগণের ভালোবাসা আর সমর্থনের অভাবকে অন্য কোনো কিছু দিয়ে প্রতিস্থাপন করা যায় না। সাময়িক সময়ের জন্য তাদেরকে চেপে রাখা যায়। এই সময় যত দীর্ঘ হয়, তাদের মাঝে ঘনীভূত হওয়া ক্ষোভ ক্ষমতালোভীদের পরাজয়কে তত মর্মান্তিক করে তোলে। CITIZEN NEWS, Dhaka.